অফিসের ড্রেসে খুব সুন্দর লাগে তোমার, বাড়িতে এমন ড্রেস পরতে পারো না।
ভাইয়া কি যে বলেন না, অফিসে তো সুন্দর হয়ে থাকতে হয়, আর বাসায় আসলে কি বলবো এত টায়ার্ড লাগে, গরমে তো মনে হয় ড্রেসই না পরি।
এমনি আবার ছবি তুলে ফেলায় না কিন্তু।
ভাইয়া আপনি এত দুষ্টু না।
ও ছোট বউ, কি অবস্থা তোমার?
জি ভাইয়া।
আসো আসো, তোমার সাথে একটু কথা আছে আমার, গল্প করি আসো।
কিসের এত গল্প তোমার? এখানে বসো, বাবুকে পড়াও।
বাবুকে পড়াবো মানে? আমি তোর মাস্টার নাকি জোরে নিয়ে পড়তে বসবো? তুমি পড়াও। শোনো, আসো, কথা আছে।
এই ওইদিকে কি? এইখানে থাকো, এখানে থেকে বাচ্চারে পড়াও। যা বলার আমার সামনে বলো।
তুমি কি কয়
ভাবি এখানে যদি আমরা গল্প করি তাহলে বাবুর পড়া ডিস্টার্ব হবে না?
বুঝছো?
ভাইয়া চলেন আপনি আমার রুমে চলেন।
এই মহিলা, তোমার সমস্যা কি? তুমি আমার বাচ্চারেও টানো, আমার স্বামীরেও টানো। সারাদিন তোমার স্বামীর সাথে করো কি? তোমার জামাইয়ের সাথে গিয়ে গল্প করো, যাও।
এই তুমি তো আমার সাথে গল্প করতে চাও না, সারাদিন ভালো করে তাকাও না, আর ওর সাথে আমার গল্প করা সারার উপায় কি বুঝছো না? আসো তো, আসো
অসভ্য মহিলা একটা। মানুষ ঠিকই বলে, কর্পোরেট জব করে যারা, তাদের লাজ শরম বলতে কিছুই নাই। ছি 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 ছি, ভাসুরের সাথে কিভাবে ঢলাঢলি করতেছে।
মা, ঢলাঢলি কি?
একটা থাপ্পড় দিব ধইরা। তুমি পড়ো।
বাচ্চাদের সামনে এসব বাজে কথা বললে ওরা তো এসব শিখবেই। সব কথা কি বাচ্চাদের সামনে বলা লাগে?
তো কোথায় বলবো? বাচ্চার সামনেই তো সব বলতে হবে। আপনার বড় ছেলের নামে তো একটা ফ্ল্যাট লেখা দেন নাই যে আমি একটা পড়ার রুম তৈরি করব।
মাত্র তো সংসার শুরু করছো, এর মধ্যে আলাদা ঘর, আলাদা সংসার। আগে কিছু শেখো, তারপরে তো সংসার করবে। কষ্ট করতে শেখো, তারপরেই তো উন্নতি হবে।
অনেক তো উন্নতি করলেন আম্মা, এবার আপনার বড় ছেলের নামে একটা ফ্ল্যাট ছাইড়া দেন।
এই বাড়ির ভাড়ায় সংসার চলে, সবাই ফ্ল্যাটে থাকা শুরু করলে চালের টাকা আসবে কোত্থেকে?
ওনার শুধু আজাইরা কথা, আর কোনো কথা নাই।
মা, আজাইরা কথা কি?
একদম চুপ, ড্রয়িং করো।
আসো আসো আসো, দাঁড়াও, তোমার লোক একটু গল্প করি, অসুবিধা নাই তো?
না ভাইয়া কিসের অসুবিধা বলেন?
ফেসবুকে তোমার ছবিগুলো দেখি, অফিসের ড্রেসে খুব সুন্দর লাগে তোমার, বাড়িতে এমন ড্রেস পরতে পারো না।
ভাইয়া কি যে বলেন না, অফিসে তো সুন্দর হয়ে থাকতে হয়, আর বাসায় আসলে কি বলবো এত টায়ার্ড লাগে, গরমে তো মনে হয় ড্রেসই না পরি।
এমনি আবার ছবি তুলে ফেলায় না কিন্তু।
ভাইয়া আপনি এত দুষ্টু না।
হয়েছে কি, আমি একটা জিনিস খুব মনে করি বুঝছো, আমার মনে হয় যে এই সব মেয়েদের অফিস করা উচিত। অফিস না করলে মেয়েরা স্মার্ট হইতে পারে না, অফিস করলে মেয়েরা স্মার্ট থাকে, বুঝছো না? আর বাড়ির মধ্যে বসে থাকলে ওই কেমন যেন ম্যান্দা মেরে থাকে। ওই যে আমার বউটারে দেখো না, সারাদিন বাড়িতে বইয়া কেমন ম্যান্দা মেরে থাকে।
ভাইয়া আপনিও তো বাসায় বসে থাকেন।
না, আমি আমার বিষয়টা আলাদা, আমি পুরুষ মানুষ, তার মধ্যে একটা বয়স্ক মা আছে বাড়িতে, ভাড়া তুলতে যাইতে হয়, বুঝছো না? ভাড়াটিয়ার তো নানান ঝামেলা, আজকে পানির কল নষ্ট, কালকে ওই যে কারেন্টের মিটার নষ্ট, ভালো লাগে না, বুঝছো না? খুব কষ্ট হয় আমার।
আহারে ভাইয়া, আপনার তো তাহলে অনেক কষ্ট হয়।
ওই পুরুষের কষ্ট আসলে নিজের ঘরের বউ তো বোঝে না, আড়াইজনের বউ বুঝে।
তোমার একটা কল আসছিল।
তোর বউটা অনেক ভালো রে ভাই, মাথা একদম পরিষ্কার, কত বড় চাকরি করে, এই বয়সে কত কিছু সামলায়, আবার ফেসবুকে ছবিও দেয়, ঘরে বাইরে মিলায় জিলায় 100-তে 100।